আসসালামু আলাইকুম। এখন যে ভিডিওটি দেখতেছেন, এটা গতকাল শনিবারের ভিডিও। এটা চাঁনপুর ব্রিজ দেখা যাচ্ছে। আর এই যে ডান পাশে দেখেন, আমাদের যে নদীর দক্ষিণ পাড়, সেটা হচ্ছে কুমিল্লা সিটি শহর। দেখেন, লক্ষ লক্ষ মানুষ এই সিটিতে বাস করে। নদীর এই পাড়েও খুবই রিস্ক এবং নদীর ওই পাড়েও খুবই রিস্ক। কখন যে কত বড় দুর্ঘটনা ঘটে যাবে, একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। একবারে পানি নদীর পাড়েই। এই হচ্ছে কুমিল্লা সিটি শহর। তো দুই পাশেই খুবই রিস্ক, কারণ দুই পাশেই আমরা শুনতে পেয়েছি যে পানি নাকি গর্ত দিয়ে বের হচ্ছিল বিভিন্ন জায়গায়। তো সেগুলো আলহামদুলিল্লাহ এলাকার যুবকরা সবাই মিলে গেলে, এটা হচ্ছে কুমিল্লা ছত্তরখিল ফাঁড়ির পাশে যে মডেল মসজিদ, এখানেও পাশে কিন্তু আপনার গতকাল শুনেছি যে পানি বের হচ্ছিল পাড় দিয়ে। এই যে দেখেন, এখানেও যুবকরা খুব দ্রুত শুনলাম যে এটাকে বন্ধ করেছে এলাকাবাসীরা। তো অলরেডি আপনারা জানেন, কিছুদিন আগে ওই পাড়েই বুরবুড়িয়া বাঁধে অটোমেটিকলি ভেঙে গিয়েছে, যেটা আমরা শুনেছি। তো সেই পাড় দিয়ে কিন্তু অলরেডি ভেঙে প্রায় 3 থেকে 4 লাখের মতো বেশি হবে মনে হয় মানুষজন আপনার বন্যার পানিতে বন্দী, বিভিন্ন জায়গায় আশ্রয়স্থলে আছে অথবা ঘরে বন্দী আছে। তো আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশ থেকে বিভিন্ন জেলা থেকে লোকজন ত্রাণ দিচ্ছে, ত্রাণ নিয়ে আসতেছে। যেটা মূল সমস্যা হয়ে দাঁড়িয়েছে সেটা হচ্ছে, আমরা যেটা জানতেছি, বেশিরভাগই খাবার নিয়ে অনেকে আসতেছেন। তো খাবার মনে হয় পর্যাপ্ত প্রচুর বেশি, যেটা সবচেয়ে বেশি দরকার সেটা হচ্ছে আমাদের যে বোট, বোট দরকার, বোট, যে ইঞ্জিন চালিত বোটগুলো হলে যুবকরা কিন্তু এই বোটের মাধ্যমে বিভিন্ন জায়গায় যারা আটকে গিয়েছে, যেহেতু পানি, আসলে বিষয়টা কেমন, হঠাৎ করে বাঁধ ভেঙে গিয়েছে, অনেকে আসতে পারেনি, বিভিন্ন জায়গায় বৃদ্ধরা বা শিশু বাচ্চারা, প্রতিবন্ধী বলেন বা সুস্থ মানুষরা, মহিলারাও আটকিয়ে গিয়েছে। তাদেরকে সেখান থেকে বের করার জন্য ইঞ্জিন চালিত বোটটা খুবই প্রয়োজন। আর এই বর্তমানে বাংলাদেশে দেখা যাচ্ছে প্রতি বছরই কিন্তু বিভিন্ন জেলায় বন্যা হচ্ছে। তো এই বন্যা থেকে কিন্তু প্রতি বছরই আমাদেরকে আগে থেকেই যদি আমরা পদক্ষেপ নিতে পারি, যে দেখেন নদীর ওই পারে কিন্তু অলরেডি ওই যে পানি আসতেছে, দেখেন ওই পানিগুলো কিন্তু আপনার বুড়িচং, ইছাপুরা ওই সাইড দিয়ে ঘুরে তারপর এই যে শিমপুর, রসুলপুর, ভুবনগড়, ছয়গ্রাম, শঙ্কুচাইল, এই সাইডগুলোতে ওই যে পানি দেখেছেন, এই যে পানি এখান থেকে প্রায় 5-7 কিলো দূরে কিন্তু বুরবুড়িয়া ভেঙেছে। ওই সাইড দিয়ে বুড়িচং হয়ে ঘুরে আস্তে আস্তে পূর্ব দিক হয়ে এইভাবে বিভিন্নভাবে কিন্তু অলরেডি পানি এই ওই পারে চলে আসতেছে। এর মধ্যে তো নদীর পাড়গুলো কিন্তু নরম হয়ে গিয়েছে, অনেক দিন পানি কমতেছে না। একটা বাঁধ ভাঙার পরে আপনার যতটুকু পানি কমেছে 1.5-2 ফিট মনে হয় সর্বোচ্চ, আর বেশি মনে হবে না, আমরা যেটা দেখেছি গতকালকেও। তো এই অবস্থায় আমরা অনেক ঝুঁকির মধ্যে আছি সবাই, কুমিল্লার লোকজন। তো আপনাদের সারা বাংলাদেশে, বিশ্বের যেখান থেকে যারা দেখতেছেন, যেটা সবচেয়ে ভালো কাজ হবে এই মুহূর্তে সেটা হচ্ছে ইঞ্জিন চালিত বোট আগে কিনতে হবে। সেই বোটগুলোর মাধ্যমে এই যে দেখছেন টুবু টুবু করতেছে একবারে দুই পারে, দুই পারে। এটা হচ্ছে কুমিল্লার চাঁনপুর ব্রিজ। এইটাও অনেকে বলতেছে ঝুঁকির মধ্যে আছে, একটা একটা দুইটা করে মানে আস্তে আস্তে গাড়িগুলো পার করা হয়। খুব সাবধানতার সহিত এলাকার জনগণ, লোকজন কাজ করতেছে। তাছাড়া অসংখ্য মানুষ খালি ঘুরতে যায়। তো আমরা অনুরোধ করবো আপনারা এখানে ঘুরতে যাবেন না প্লিজ, দয়া করে। মানুষ বিপদে আছে, এখানে ত্রাণ সামগ্রী নিয়ে মানুষের জন্য সাহায্য করার জন্য লোকজন যাচ্ছে জরুরি কাজে। তাছাড়া অনেকে একটু পানি দেখতে যাবেন, আপনার যাওয়ার কারণে এই যে জ্যাম লাগলো, আল্লাহ না করুক একটা বড় কিছু হয়ে গেলে কিন্তু আপনি নিজেও বিপদে পড়তে পারেন। তো সেজন্য এখানে এই মুহূর্তে ঘুরতে না যাওয়াটা উত্তম, জরুরি কোনো কাজ না থাকলে। এটা হচ্ছে চাঁনপুর ব্রিজ। তো যে কোনো সময় যেহেতু পানি কমতেছে না, পাড়গুলো অনেক দিন তো পানি পায় না, এটা প্রায় নদীর পাড়গুলো বিভিন্ন জায়গায় অলরেডি পানি চুকাচ্ছে, হঠাৎ করে কতক্ষণ পাহারা দিয়ে রাখা যায়? তো আল্লাহ তাআলা যাতে খুব দ্রুত আমাদেরকে এই বিপদ থেকে মুক্তি দান করে, সবাই দোয়া করবেন। তো মূল যেটা দরকার আমাদের সবার এখন হচ্ছে হ্যান্ড মাইক, তারপর হচ্ছে আপনার যে বোট, ইঞ্জিন চালিত বোট হলে ভালো হয়, দুইটাই লাগে, তবে বেশি দরকার ইঞ্জিন চালিত, কারণ আসলে বোটটা চালাবে কিভাবে? লোকজন যখন একটা বোটে উঠবে পাঁচজন 10 জন, এটা তো আর আসলে সহজে আনতে অনেক দেরি হবে। ইঞ্জিন চালিত স্পিড বোট হলে বা যে কোনো ধরনের এই ধরনের বোট হলে, ইঞ্জিন চালিত হলে খুব দ্রুত মানুষজনদেরকে আপনার লোকালয়ে আনা যাবে। এই বরাবরই কিন্তু বুরবুড়িয়ার বাঁধ আছে, 5-7 কিলো দূরে ধরেন, কম বেশি হতে পারে। সেখানে নদীর ওই যে মসজিদটা দেখতেছেন ডান পাশে, ওই পারে, এটাকে উত্তর পাড় বলে, আর এই বাম পাশটা হচ্ছে দক্ষিণ পাড়, মানে কুমিল্লা শহর। যদি কুমিল্লা শহর, আর কুমিল্লা শহর যদি কোনো ক্ষতিগ্রস্ত হয় তাহলে কিন্তু সারা বাংলাদেশের মানুষের উপরেই এটা প্রভাব পড়বে। আর এটা আপনারা বরাবর মতো জানেন, কেউ চায় না যে শহরগুলো যদি ধ্বংস হয় তাহলে কিন্তু নদীর ওই পারে কিন্তু অনেক জলাশয়, নিয়ম কিন্তু ওইটাই। তো আমরা চাই না যে কারোই কোনো ক্ষতি হোক, আমরা চাই আল্লাহ তাআলা যাতে এই আযাব থেকে আমাদের, এটা এক ধরনের আযাব বলবো, এটা থেকে আল্লাহ আমাদেরকে এই বিপদ থেকে রক্ষা করুক, মুক্তি দান করুক। এই যে পানি দেখেছেন, এই যে পানি কিন্তু ওদিক দিয়ে আসতেছে, মানে আস্তে আস্তে এই সাইডে পানি এখনো ঢুকে নেই। এই যে মাঝিগাছা রোডে, শঙ্করশাইল রোডে, ফকির বাজার থেকে এই দিক দিয়ে ঢুকছে মনে হয়। আর এই যে দেখেন, এটা চাঁদপুর ব্রিজের কাছে, এখানেও এই যে একটা পয়েন্ট, এই পিছে কিন্তু আরেকটা পয়েন্ট আছে ছত্রখিল ফাঁড়ি। আর এটা হচ্ছে এই যে চাঁদপুর ব্রিজ থেকে পার হয়ে ছত্রখিল যাওয়ার সময়, রত্নাবতী যাওয়ার সময় যে এখানেও এই যে বাঁধ মনে হয় পানি চুকাচ্ছিল, সেখানে এইগুলো দিয়েছে। তো আপনাদের কাছে অনুরোধ লাগবে, আপনারা সবাই চেষ্টা করবেন ইঞ্জিন চালিত বোটটা আগে দেওয়ার জন্য, তারপর খাবারের ব্যবস্থা করবেন।